বস্তুগত স্বার্থের জন্য ফ্যাসিবাদের পক্ষ নিয়ে পনেরোই আগস্ট শোক পালন করা বুদ্ধিজীবীরা এখন অনুভূতিশূন্য হয়ে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শেখ মুজিবকে নিয়ে বই লেখাতেও দুর্নীতি হয়েছিল বলে অভিযোগ করেন তিনি। সকালে রাজধানীতে এক প্রামাণ্যচিত্র প্রদর্শন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। হুমায়ুন কবিরের প্রতিবেদন।
নাস্তার ব্যবস্থা আছে, একটু কষ্ট করে প্যাকেটটা নিয়ে।
বৃহস্পতিবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে বেঙ্গল অডিটোরিয়ামে ছত্রিশ জুলাইয়ের উপরে প্রামাণ্যচিত্র ছত্রিশ জুলাই ফল অব ফ্যাসিস্ট প্রদর্শন করা হয়। ছত্রিশ মিনিটের এই প্রামাণ্যচিত্রে ফ্যাসিস্ট হাসিনার দমনপীড়ন ও জুলাই অভ্যুত্থানের ছত্রিশ দিনের আন্দোলন তুলে ধরা হয়। এতে অংশ নিয়ে পেশাজীবী রাজনীতিবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা তাদের প্রতিক্রিয়া জানান। বলেন, এখনও ফ্যাসিস্টদের দোসররা মাথাছাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে।
ক্ষমতায় থাকার জন্য যেভাবে আমাদের ছাত্র রিক্সাওয়ালা সমস্ত আপামর জনতার উপর যেভাবে গুলি চালিয়েছিল, সত্যিকার অর্থে এটি আমার জানা নেই।
এই আন্দোলন সংগ্রাম যদি বিএনপির মতো একটা সংগঠিত শক্তি না থাকতো, it will be very difficult যে তাদের ডিরেকশন বা যখনই আমরা আন্দোলন করেছি, কোটা সংস্কার আন্দোলন আঠারো থেকে চব্বিশ, সবসময় তাদের কোঅর্ডিনেশন হেল্প ছিল।
এই ডকুমেন্টগুলো যার যে অবস্থায় আছে এটিকে সংরক্ষণ করা, যাতে ফ্যাসিস্ট সরকার আর কখনোই নতুন করে বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিস্ট হতে না পারে।
ফ্যাসিস্টরা যেন আবার ফিরে না আসে, সেজন্য আমাদের সাংস্কৃতিক তরুণ প্রজন্মকে আরো বেশি করে জানাবার জন্য, আমাদের ইতিহাসটা সঠিক ইতিহাস প্রণয়নের জন্য জুলাই বিপ্লব একটা বড় দৃষ্টান্ত হয়ে থাকবে।
প্রদর্শনীতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, স্বার্থের জন্য ফেসিবাদের পক্ষ নেওয়া তথাকথিত বুদ্ধিজীবী ও কবি সাহিত্যিকরা এখন অনুভূতিহীন হয়ে পড়েছেন।
তথাকথিত কবি, সাহিত্যিক, শিল্পী, অভিনয় শিল্পী, তারপরে আমরা সাংস্কৃতিক ব্যক্তিত্ব বা সাংস্কৃতিক চর্চার সাথে, শিল্পের চর্চার সাথে যারা থাকে, এরা বোধহয় তাদের ওই অনুভূতির জায়গাটা বিসর্জন দিয়েছে।
জুলাই অভ্যুত্থানকে মহাঘটনা উল্লেখ করে এর নৃশংসতাকে আরও গুরুত্ব সহকারে তুলে ধরার আহ্বান জানান তিনি।
সমস্ত ঘটনাগুলো এটা নিয়ে আসা হবে যাতে উত্তর উত্তর আগামী প্রজন্ম এখান থেকে আরও কিছু তারা জানবে।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।